হরিবল হরে কৃষ্ণ। সম্মানিত সুধী গৌর ভক্তবৃন্দ, আমি এখন কুমিল্লা কোটবাড়ি শালবন বিহারে আছি।
Bye.
অসাধারণ একটি সেই পার্ক, সবাই আসবেন এখানে। আর দুই নাম্বার সারেগামা দিয়েছিলাম, হ্যাঁ, এখন হয়তো তিন নাম্বার সারেগামাটা দিব। হ্যাঁ, তিন নাম্বার সারেগামা হচ্ছে তিনটা তৃতীয় ধাপ, ছয় মাত্রা, সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি দা নি সা। হ্যাঁ, যাইতে আটটা আইতে আটটা ষোলোটা। হ্যাঁ, আমি একটু বাজাচ্ছি।
Action.
এটা হচ্ছে ডিমালয়। হ্যাঁ, ডিমালয়ের পরে হচ্ছে মধ্যলয়, মধ্যলয়ের পরে হচ্ছে দ্রুতলয়। তিনটা লয় হচ্ছে, লয় আছে। হ্যাঁ, ডিমালয়, মধ্যলয়, দ্রুতলয়। প্রথম লয় কাকে বলে? লয় হচ্ছে কোনো কিছু চলমান অবস্থাকে লয় বলা হয়। তিনটা লয়, একটা হচ্ছে এক নম্বরে ডিমালয়, দুই নম্বরে মধ্যলয়, তিন নম্বরে দ্রুতলয়। তা আমি ডিমালয় বাজাচ্ছি, এখন মধ্যলয় বাজাবো। হ্যাঁ, তারপর দ্রুতলয়। হ্যাঁ, এটা হচ্ছে মধ্যলয়। হ্যাঁ, এখন যে লয়টা বাজাবো এটা হচ্ছে দ্রুতলয়। দ্রুতলয় মানে হচ্ছে একবার দ্রুত। হ্যাঁ, যেমন একটা ফ্যানের তিনটি সুইচ আছে, প্রথমে এক নম্বরে দিলে এক নম্বর স্টেপে হচ্ছে আস্তে আস্তে, দুই নম্বরে দিলে মিডিয়াম সাইজ, তিন নম্বরে দিলে একবারে দ্রুত চলবে। তো এখন দ্রুত লয়ের সারেগামাটা বাজাবো। সা রে গা রে গা মা গা মা পা মা পা দা পা দা নি ধা নি সা, এটা দ্রুত লয়ে বাজাবো। হ্যাঁ, হরে কৃষ্ণ।